আদম আট এর জান্নাতি জীবন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ইসলামী ইতিহাস এবং ধর্মীয় শিক্ষার মধ্যে। মহান আল্লাহ তাআলা আদম আশকে প্রথম মানব হিসেবে সৃষ্টি করেন এবং তাকে জান্নাতে বাস করার জন্য স্থান দেয়। এই জীবন ছিল বিশেষভাবে একটি শিক্ষামূলক এবং মহিমান্বিত অভিজ্ঞতা, যা পরবর্তীকালে মানবজাতির জন্য নানা মূল্যবোধ এবং শিক্ষা প্রদান করে।
আদম আহ ছিলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত প্রথম নবী এবং প্রথম মানব। আল্লাহ তাআলা আদম আ কে তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে সৃষ্টি করেন। আল্লাহ তাআলা বলছেন, আমি যখন মাটি থেকে আদমের সৃষ্টি করলাম, তখন আমি তার মধ্যে আমার রূহ ফুঁকে দিয়েছিলাম, তখন তোমরা সবাই তার প্রতি সেজদা করতে। সূরা হিজর আয়াত দুই নয়।
আদম আশকে জান্নাতে স্থান দেওয়া হয়েছিল এবং তাকে জান্নাতের জীবন উপভোগ করার জন্য বিশেষ সুযোগ প্রদান করা হয়েছিল। জান্নাতে তার জন্য কোনো ধরনের কষ্ট বা দুঃখ ছিল না, এটি ছিল একটি সুখী এবং পূর্ণাঙ্গ জীবন।
আদম আহ এর জান্নাতি জীবন ছিল সম্পূর্ণ আনন্দময়, যা ছিল একটি আধ্যাত্মিক পরিপূর্ণতা। আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে বসবাস করার জন্য প্রতিটি সুযোগ এবং সুবিধা প্রদান করেছিলেন। জান্নাতের পরিবেশ ছিল অসাধারণ সুন্দর। সেখানে কোনো দুঃখ, কষ্ট বা মৃত্যু ছিল না। আদম আ জান্নাতে শান্তি, সুখ ও আনন্দে ভরপুর জীবন কাটাচ্ছিলেন।
আদম আট এর জান্নাতের জীবনের কিছু বিশেষ দিক রয়েছে। যে কোনো প্রকারের কষ্টমুক্ত জীবন। আদম আট জান্নাতে ছিলেন পুরোপুরি কষ্টমুক্ত। সেখানে না ছিল ক্ষুধা, পিপাসা, না ছিল শীত বা গ্রীষ্মের কষ্ট। জান্নাতের পরিবেশ ছিল অত্যন্ত সুস্থ এবং প্রশান্তিপূর্ণ। দুই। শুদ্ধতা এবং পবিত্রতা। জান্নাতে কোনো ধরনের দোষ বা মন্দ ছিল না, তা ছিল পবিত্র এবং শুদ্ধ পরিবেশে পরিপূর্ণ। আদম আট সেখানে আল্লাহর সঙ্গে নিবিড় সম্পর্কের মধ্যে ছিলেন এবং তার প্রতি পূর্ণ বিশ্বাস ও আনুগত্য ছিল। তিন। স্বর্গীয় খাদ্য এবং পানীয়। আদম আট এর জন্য জান্নাতে ভিন্ন ভিন্ন ধরনের খাবার এবং পানীয় ছিল, যা তিনি সহজেই উপভোগ করতে। তিনি কোনো ধরনের পরিশ্রম বা কষ্ট ছাড়া এসব উপভোগ করতে পারতেন।
চার। একমাত্র সতর্কতা, আল্লাহ তাআলা আদম আ কে জান্নাতে সবকিছু ভোগ করার অনুমতি দিয়েছিলেন, তবে একমাত্র একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা এই জান্নাতের মধ্যে বাস করো, খাও, পান করো, তবে এই গাছের কাছে যেও না, তাহলে তোমরা জালিম হবে। সূরা আল আরাফ আয়াত এক নয়।
আদম আদ এর জান্নাতি জীবন ছিল আরও পূর্ণতা পায় যখন আল্লাহ তাআলা তার জন্য হাওয়া আদ কে সৃষ্টি করেন। হাওয়া আদ ছিলেন আদম আদ এর স্ত্রী এবং তার সঙ্গে আদম আদ জান্নাতে সুখময় জীবন কাটাচ্ছিলেন। তারা একে অপরের সাথে পরিপূর্ণ আধ্যাত্মিক, সামাজিক এবং শারীরিক সম্পর্ক গড়েছিলেন। তারা একে অপরের পাশে ছিল এবং আল্লাহ তাআলার আদেশে এবং নির্দেশনায় জীবন যাপন করছিলেন। অবশেষে শয়তান আদম আদ এবং হাওয়া আদ এর জন্য প্রলোভন সৃষ্টি করে।
শয়তান তাদের কাছে গিয়ে বলেছিল, এটি সেই গাছ যার ফলে তোমরা অমর হয়ে যাবে এবং জান্নাত থেকে বের করে দেওয়া হবে না। গি সূরা আল আরাফ আয়াত দুই শূন্য। শয়তান তাদেরকে প্রতারিত করে সেই নিষিদ্ধ গাছের ফল খেতে উৎসাহিত করে। আদম আগ এবং হাওয়া আগ শয়তানের কথা শোনার পর নিষিদ্ধ ফল খেয়েছিলেন এবং তাতে আল্লাহ তাআলার আদেশ ভঙ্গ হয়েছিল। এ কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দেন। আল্লাহ তাআলা আদম আগ কে বলেন, তুমি এখানে কিছু সময় বাস করবে এবং তাদের সন্তানরা এখানেই বাস করবে। কি সূরা আল বাকারা আয়াত তিন পাঁচ। জান্নাত থেকে পৃথিবীতে আসা। আদম আগ এবং হাওয়া আগ যখন জান্নাত থেকে পৃথিবীতে আসেন, তখন আল্লাহ তাআলা তাদের জন্য একটি নতুন পরীক্ষা রেখেছিলেন। পৃথিবীতে আসার পর আদম আগ নবী হিসেবে মনোনীত হন এবং তার মাধ্যমে মানব জাতির জন্য ইসলামের প্রথম পাঠ শুরু হয়। আল্লাহ তাআলা আদম আগ এর উপর তার কৃপা রেখে তাকে সঠিক পথ প্রদর্শন করার জন্য দায়িত্ব দেন। এমনকি আদম আগ এর জান্নাত থেকে পৃথিবীতে আগমন ছিল মানব জাতির জন্য একটি শিক্ষামূলক ঘটনা। তাদের ভুল থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আল্লাহর আদেশ না মানলে কিভাবে আমরা বিপদে পড়তে পারি। আদম আগ এর জান্নাতি জীবন ছিল এক একরকম পূর্ণতা ও শান্তির প্রতীক। তাকে জান্নাতে জীবন কাটানোর মাধ্যমে আল্লাহ তাআলা মানবজাতিকে সুখ, শান্তি এবং স্বর্গীয় জীবনের একমাত্র উপদেশ দিয়েছেন। তবে আদম আগ এর জান্নাত থেকে পৃথিবীতে আগমন এবং পরে তার নবী হিসেবে দায়িত্বপ্রাপ্ত হওয়া আমাদের শেখায় যে মানুষের প্রকৃত উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত ও তাওবা করে তার সঠিক পথে চলা। ইনশাল্লাহ আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।